চুরি চুরি চুরি! শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানা এলাকায় ফুলবাড়ির চারিদিকে শুধু চুরি আর চুরি। একের পর এক চুরির ঘটনায় এক প্রকার আতঙ্কে ফুলবাড়ির এলাকাবাসীরা। কোথাও দোকানে তো কোথাও বাড়িতে। দুদিন আগেই একটি বাড়িতে চোরের দল ঢুকে সর্বস্ব নিয়ে গিয়েছে, এখনো ধরা পড়েনি দুষ্কৃতীরা। সাইকেল চুরি, বাইক চুরি, টোটো চুরি তো চলছেই, তবে সেখানেই চুরির কাণ্ড থামেনি। এবার মায়ের মন্দিরেও চুরি করতে ছাড়ল না চোরের দল। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। চোরে শোনে না কোনো ধর্মের কাহিনী, আর সেটাই প্রমাণিত হলো আরও একবার। এবার চুরির ঘটনা ঘটল নিউ জলপাইগুড়ি থানা এলাকার চুনাভাটিতে একটি কালী মন্দিরে। মন্দিরে মায়ের মূর্তির কপালে লাগানো সোনার টিপ ও টিকলি সহ দান বাক্সে থাকা কয়েক হাজার টাকা এবং মন্দিরের ভিতরে থাকা বেশ কিছু সামগ্রী নিয়ে চম্পট দিল চোরের দল। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ফুলবাড়ি এলাকায়। জানা যায়, শ্রী শ্রী শাকম্ভরী চণ্ডী মায়ের মন্দিরটি অবস্থিত ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চুনাভাটি মোড় সংলগ্ন ঠিক এশিয়ান হাইওয়ে রাস্তার পাশে। আর সেই মায়ের মন্দিরেই গতকাল রাতে চুরির ঘটনা ঘটে। ওই মন্দিরের পুরোহিত সকালে উঠে মন্দিরের সামনে যেতেই চক্ষু চড়ক গাছ। দেখা যায় মন্দিরের গ্রিলের একটি অংশ ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এরপরে ভিতরে দেখতে পান মন্দিরে দানপত্র সহ মায়ের সোনার সামগ্রী চুরি গিয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। এরপর পুলিশ এসে সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
আমার নাম নারায়ণচন্দ্র দাস, পূর্ব ধনতলা নিবাসী। দীর্ঘ 80 সনের থেকে এই মন্দির স্থাপিত। এখানকার সেবায়েত হিসাবে আমি পূজা অর্চনা করি। ভক্তবৃন্দ নিয়ে সমস্ত এখানে দান বক্সে টাকা পয়সা রাখা ছিল 15,000 টাকা, প্লাস রেস্কি টাকা ছিল প্রায় 500-600 টাকা, 500-700 টাকা। সোনার টিপ ছিল, মাথার একটা টিকলি ছিল, 5-6টা টিপ ছিল সুন্দর ছোট ছোট। ওই টিকলিগুলো আর কৌটাগুলো সব পড়ে আছে। বক্সটা নিয়ে গেছে, বক্সের ভিতরে টাকা পয়সা সম্পূর্ণ নিয়ে গেছে। কালকে আমার পূজা, এখন আমার একটু মাথায় টেনশন হয়ে গেছে, একটু ভাঙলো এই জিনিসটা। এক জায়গায় না, এখানে চেষ্টা করছে ভাঙ্গার, এখানে চেষ্টা করছে ভাঙ্গার, এখানে চেষ্টা করছে ভাঙ্গার, লাস্ট পর্যন্ত এইখানটায় এই গ্রিল কাইটা, এই জায়গাটায় দেখেন এরকম ভাবে গ্রিল কাইটা, তারপরে ভিতরে এই তালাটা আমি সকালে খুলছি, হ্যাঁ তালা ভাঙতে পারে না। এই বক্সের ভিতরে যা কিছু ছিল, এই যে এগুলার ভিতরে সোনার জিনিস ছিল, এগুলো সব ফাঁকা, এগুলো সব সোনার জিনিস ছিল ফাঁকা। এই যে আর টাকা যা ছিল রেস্কি এতগুলা ছিল, 15-16 হাজার টাকার মতন ক্যাশ ছিল। এই সকালবেলা যখন মন্দির খুলবো তখন এসে দেখি এই অবস্থা। সকালে 7টা। শাকম্ভরী চণ্ডী মন্দির, পঞ্চানন শিব মন্দির। আগামীকাল এই তো আমার ক্যাশ বললাম না, 15-16 হাজার টাকা ক্যাশ ছিল।
ক্ষতি হলো।
আর এই 500-700 টাকা রেস্কিতে ছিল, সম্পূর্ণটা নিয়ে গেছে।
সম্পূর্ণটাই নিয়ে গেছে। পুলিশকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, পুলিশ আসছিলেন এবং এই যে খবর সম্বন্ধে যারা যারা আছেন ওনারাও আসছে, ওনারা ঘটনাগুলা সব কিছু দেখতেছে, কোথায় কি হয়েছে না হয়েছে। দাবি বলতে গেলে আমার যা বক্তব্য সেটা তো আমি বললামই, আমি আর কি দাবি করব? আমার দাবি বলতে কিছু নাই। আমার নাম নারায়ণ চন্দ্র দাস। হ্যাঁ, আমি এখানকার পূজারী সেবক, আমি স্থাপন করছি, এটা পূর্ব ধনতলা।
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।